হে আল্লাহ বিতাড়িত শয়তান থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু আলামিন। যাবতীয় প্রশংসা যিনি সকল সৃষ্টি জগতের পালন রহিম যিনি নিতান্ত মেহেরবান ও দয়ালু বিচার দিনের একমাত্র অধিপতি ইয়া কানা'বুদু ওয়া ইয়াকা নস্তাঈন আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আমাদের সরল পথ দেখাও সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম সে সমস্ত লোকের পথ যাদেরকে তুমি নিয়াম দান করেছো তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথ ভ্রষ্ট হয়েছে